এই যে রমজানের রোজা আমরা রাখতেছি, এই রোজার কত দাম, কত ফজিলত, কত মাকাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উলামায়ে কেরামগণ দৃষ্টান্ত দিতে গিয়ে বলেন, আমার ভাইরা রে পেয়ারে হাজরিন, এই রমজান মাসের মধ্যে যখন আপনি ঠিক দুপুর পাড়া কনকনে রোদ উঠে আপনার বুকটা শুকিয়ে যায়, আপনার বুকটার মধ্যে শুধু পানির জন্য হাহাকার করে। এখন যখন আপনি নদীর মধ্যে গোসল করতে যান, সমুদ্রের মধ্যে গোসল করতে যান, গোসল করা অবস্থায় আপনি যখন সমুদ্রের তলদেশে ডুব দিবেন, সমুদ্রের নিচে ডুব দিবেন অথবা পুষ্করিণীর নিচে ডুব দিবেন, আপনার ভিতরে পানি খাওয়ার অনেক পিপাসা রয়েছে, কিন্তু সমুদ্রের তলে ডুব দেওয়ার পরেও আপনি এক ডুব পানিও পান করেন না, এক ঢোক পানিও আপনি খান না। বলেন তো ভয় কার? যে রোজাদার গুলা সকালবেলা সেহরি করছে রোজার নিয়তে, কিন্তু ওই মুসলমানের বাচ্চার ফজরের নামাজের খবর নাই, জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজের খবর নাই, মাগরিব নামাজের খবর নাই, এশার নামাজের খবর নাই। অনেকে আসর পড়ছে তো মাগরিব পড়ে না, জোহর পড়ছে তো এশার পড়ে না, তারাবির নামাজের খবর নাই। আবার অনেকে গীবত শেখায়াতে ব্যস্ত, কিন্তু সে রোজাদার, হ্যাঁ সে কি করে? ছবি দেখার মধ্যে ব্যস্ত, নাটক দেখার মধ্যে ব্যস্ত, সে গুনাহের কাজে লিপ্ত, পরনিন্দা পরকীয়ার মধ্যে ব্যস্ত। ওই রোজাদারের রোজা আর ওই কলা গাছের সাথে কলা বাদর জুল্লা থাকার রোজা একই রোজা হয়। পেরে হাজিরিন, কাজে সাবধান, রোজা যেহেতু রাখবো, রাখার মধ্যে রাখবো ইনশাআল্লাহ। ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله। সকল মুহাব্বতের সহিত দুরূদ ইব্রাহিম পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, লা যিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালক যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালক যাওয়ালা। প্যারে হাজরিন, এবার আসেন, এই যে রমজানের রোজা আমরা রাখতেছি, এই রোজার কত দাম, কত ফজিলত, কত মাকাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উলামায়ে কেরামগণ দৃষ্টান্ত দিতে গিয়ে বলেন, আমরা সকলে কাক চিনি না? কাক, কাউয়া যেটাকে বলে, কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসালেশ, নিম তিতা নিমতা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর।
হাজিরিন, যদিও এটা আমাদের বাংলাদেশে অন্য সব দেশের মধ্যে না। তো যেটা বলতেছিলাম, একটি কাক, হায়াতুল হায়ুন নামক কিতাবের মধ্যে বলা হয় যে একটি কাক তার জন্মের পর থাইকা জীব জন্তু কীট পতঙ্গের মধ্যে কাকের হায়াত বড় লম্বা। ভালো করে বুঝবেন, একটি কাক তার জন্মের পর থেকে বাচ্চা অবস্থায় মৃত্যু পর্যন্ত যদি একটা খোলা ময়দানের মধ্যে উঠতে থাকে উঠতে থাকে যাইতে থাকে যাইতে থাকে, একটা কাক যদি জন্মের পর থেকে তার মৃত্যু পর্যন্ত যাইতে থাকে যাইতে থাকে যাইতে থাকে, কত শত কত হাজার মাইল পর্যন্ত একটা কাক যাবে চিন্তা করেন। প্যারে হাজিরিন, কোন গুনাহগার বান্দা যদি তার ঈমান সহ ইমানি হালাত সহ যদি আল্লাহর জন্য সিয়াম সাধনা করে, রোজা রাখে, ওই কাকটা তার গন্তব্য থাইকা মৃত্যু পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু দূর পর্যন্ত না উড়ে উড়ে যাইতে পারে, জাহান্নাম থাইকা ওই বান্দা এর চাইতেও বেশি দূরে চলে যায়। সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, কাজে রমজানের সিয়াম সাধনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমাদেরকে পুরস্কার দিবেন। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি নামাজ পড়ো, এই নামাজের পুরস্কার আমি ফেরেশতাদের মাধ্যমে তোমাদেরকে দিব। বান্দা তুমি হজ করো, এই হজের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে তোমাদেরকে আমি দিয়ে থাকি। বান্দা তুমি যাকাত দাও, ফিতরা দাও, এইগুলার পুরস্কার আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আমাদেরকে দিয়ে থাকে। কিন্তু রমজান মাসের রোজা এটা আল্লাহ তাআলা স্বয়ং নিজে আমাদেরকে পুরস্কৃত করবেন। কারণ এই রোজার মধ্যে কোনো রিয়া নাই, এই রোজার মধ্যে কোনো লোক দেখানো কারবার নাই। আমার ভাইরা রে পেয়ারে হাজরিন, লক্ষ্য করুন, খেয়াল করেন, আপনি যখন একা একা নামাজ পড়েন, আপনি যখন ঘরের মধ্যে বা আলাদা একা একা নামাজ পড়েন, চার রাকাত নামাজ পড়তে আপনার সময় লাগে তিন থেকে চার মিনিট। সেই নামাজটা যখন আপনি কোনো মানুষের সামনে পড়েন, লোকের সামনে পড়েন, এই চার রাকাত নামাজ পড়তে আপনার সময় লাগে সাত থেকে আট মিনিট। এটার মধ্যে আপনি মানুষ দেখাতে পারেন। কোন মানুষ হজ করতে যায়, হজ করার মধ্যে যাইয়া মানুষ দেখানোর জন্য হজ করে, যাকাত দেয় বেশি বেশি মানুষ দেখানোর জন্য দিয়ে থাকে। কিন্তু আমার ভাইরা রে, রমজান মাসের মধ্যে শুধু রোজা, এই রোজাটা সিয়ামটা শুধু একমাত্র আল্লাহ তাআলার জন্য। কিরকম আল্লাহ তাআলার জন্য দেখেন, এই রমজান মাসের মধ্যে আপনি সারাদিন সিয়াম সাধনা পালন করেন, রোজা রাখেন। আমার ভাইরা রে পেয়ারে হাজরিন, এই রমজান মাসের মধ্যে যখন আপনি ঠিক দুপুর পালা কনকনে রোদ উঠে আপনার বুকটা শুকিয়ে যায়, আপনার বুকটার মধ্যে শুধু পানির জন্য হাহাকার করে। এখন যখন আপনি নদীর মধ্যে গোসল করতে যান, সমুদ্রের মধ্যে গোসল করতে যান, গোসল করা অবস্থায় আপনি যখন সমুদ্রের তলদেশে ডুব দিবেন, সমুদ্রের নিচে ডুব দিবেন অথবা পুষ্করিণীর নিচে ডুব দিবেন, আপনার ভিতরে পানি খাওয়ার অনেক পিপাসা রয়েছে, কিন্তু সমুদ্রের তলে ডুব দেওয়ার পরেও আপনি এক ডুব পানিও পান করেন না, এক ডুব পানিও আপনি খান না। বলেন তো ভয় কার? আল্লাহ সমুদ্রের নিচে ডুব দেওয়ার পরেও বুকের মধ্যে পানি খাওয়ার জন্য হাহাকার করতেছে, হাহাকার করতেছে, তবু বান্দা আপনি পানি খান না, কারণ ভয় আপনার আল্লাহ, আমার পানি খাওয়া যাবে না। এটাও বাদ দেন, ঘরের ভিতরে ফ্রিজের মধ্যে দুই তিন লিটার ভরা পানি থাকে, কিন্তু আপনি কি করেন? পানি খান না। আপনি ঘরের মধ্যে কেউ নাই, আপনি একা একা ঘরের ভিতরে বসা আছেন। এখন আপনি চাইলেই এক লিটার দুই লিটার পানি, আপনার এত পানি পিপাসা লাগছে যে আপনি দুই তিন লিটার পানি খাইয়ে নিতে পারবেন, বিসমিল্লাহ বলার সময় হবে না। কিন্তু বান্দা আপনি পানি খান না, ভয় কার? আল্লাহ। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজাদারদের ফল, রোজাদারদের পুরস্কার আমি মালিক নিজে দিব। আর আল্লাহ তাআলা কি দিবে জানেননি? আল্লাহ তাআলা বলেন, যারা ঈমানের হালতে রোজা রাখে ওই রোজাদারকে আল্লাহ তাআলা মায়াবী কণ্ঠে মহাব্বতে ডাক দিয়ে বলে, ও রোজাদার, তুমি আমার আর আমি আল্লাহ হলাম তোমার। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার আপনার হয়ে যায় তাহলে আর কি লাগে বলেন? আল্লাহ যদি নিজে স্বয়ং আমাদের হয়ে যায়, প্যারে হাজির, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে স্বামী তার স্ত্রীকে বলে তুমি আমার, স্ত্রী তার স্বামীকে বলে তুমি আমার, এর চাইতে কোটি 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 লক্ষ গুণ মহাব্বত বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও রোজাদার, তুমি আমার, আমি হলাম তোমার। সুবহানাল্লাহ। প্যারে হাজরিন, এবার আসেন, কিন্তু সব রোজাদারকে আল্লাহ তাআলা বলবে না তুমি আমার আমি তোমার। সব রোজাদারকে কি আল্লাহ তাআলা বলবে না। দেখেন, আরেকটি দৃষ্টান্ত স্বরূপ আপনাদেরকে বোঝাই, লক্ষ্য করেন। আমাদের গ্রামে গঞ্জে সমাজের মধ্যে আশেপাশে অনেক কলা বাগ আছে না, কলা ক্ষেত আছে না? তবে হাজার ওই কলা বাগের মধ্যে দেখবেন ফজর থাইকা নিয়া মাগরিব পর্যন্ত একটা প্রাণী কলা বাদুর জুল্লা থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে। ওই প্রাণীটা ফজর থাইকা নিয়া মাগরিব পর্যন্ত কলা বাদুরটা ওই কলা গাছের সাথে জুইলা থাকে, তার খাওয়া নাই, দাওয়া নাই, উড়াউড়ি নাই, কিচ্ছু নাই, সে ঝুলন্ত অবস্থায় থাকে। আচ্ছা বলেন, এই যে তার খানা পিনা বাদ দিয়ে একটা রোজার মতো সে পালন করতেছে, সে কি আল্লাহর জন্য রোজা রাখে? না, সে আল্লাহর জন্য রোজা রাখে না। সে কেন গাছের সাথে জড়িয়ে থাকে? কারণ সে ফজর থাইকা নিয়ে মাগরিব পর্যন্ত তার চোখে কি দিনের আলো সহ্য করতে পারে না, দিনের আলো দেখতে পারে না, চন্দ্র সূর্যের আলো সে কি করতে পারে না, সহ্য করতে পারে না। যার কারণে ফজর থাইকা নিয়ে মাগরিব পর্যন্ত কলা গাছের সাথে সে সর্বদা জড়িয়ে থাকে। যখন সন্ধ্যা হয় ওই কলা বাদুরটা কি করে? উড়াউড়ি শুরু করে। সেটা হাজরিন, এই দৃষ্টান্ত দিয়ে আমি এটাই আপনাদেরকে বুঝাইতে চাইতেছি যে রোজাদার গুণা সকালবেলা সেহরি করছে রোজার নিয়তে, কিন্তু ওই মুসলমানের বাচ্চার ফজরের নামাজের খবর নাই, জোহরের নামাজের খবর নাই, আসরের নামাজের খবর নাই, মাগরিব নামাজের খবর নাই, এশার নামাজের খবর নাই। অনেকে আসর পড়ছে তো মাগরিব পড়ে না, জোহর পড়ছে তো এশার পড়ে না, তারাবির নামাজের খবর নাই। আবার অনেকে গীবত শেখায়াতে ব্যস্ত, কিন্তু সে রোজাদার, হ্যাঁ সে কি করে? ছবি দেখার মধ্যে ব্যস্ত, নাটক দেখার মধ্যে ব্যস্ত, সে গুনাহের কাজে লিপ্ত, পরনিন্দা পরকীয়ার মধ্যে ব্যস্ত। ওই রোজাদারের রোজা আর ওই কলা গাছের সাথে কলা বাদর জুল্লা থাকার রোজা একই রোজা হয়। পেরে হাজির, কাজে সাবধান, রোজা যেহেতু রাখবো, রাখার মধ্যে রাখবো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক থাকবে, রাত্রের বেলায় তারাবির নামাজ আমাদের ঠিক থাকবে। পেরে হাজরিন, এখানে তো আরেক কথা বলতে হয়। এখন দেখা যায় রাত্রের বেলায় তারাবির নামাজ আমরা বিশ রাকাত পড়ি, অনেকে খতমে তারাবি পড়ি, অনেকে সূরা তারাবি পড়ি। পেরে হাজরিন, আমাদের উলামায়ে আকাবির মুরব্বিগণ, বিশেষ করে যারা তারাবির ইমামতি করে, তাদেরকে এরকম ধমক দিয়ে থাকে যে সাবধান, তুমি যদি এত তাড়াতাড়ি তারাবির নামাজ পড়ো তাহলে তুমি যোগ্যতা রাখো না তারাবির নামাজের ইমামতি করার। আরো বড় বড় মুরব্বীরা আমাদেরকে ধমক দিয়ে থাকে, ঠিক মতো রুকু করতে পারো না, ঠিক মতো সাজদা করতে পারো না, তুমি আলহামদুলিল্লাহ এমনি স্পিড করো, তুমি নামাজ পড়ো তো মালিকের সাথে বেয়াদবি করো। আরো সহজে আপনাদেরকে বুঝাই, এখান থেকে আপনাদেরকে একজন থেকে আমি যদি বলি বা ফাইজুদ্দিন দাদারা যদি বলি যে দাদা দুই রাকাত নামাজ পড়ে আমার দেখান তো, সূরা কেরাত জোরে জোরে পড়া দুই রাকাত নামাজ পড়ে আমি আমার দেখান, সকলের সামনে দাঁড়াবে। তো দাঁড়ানোর পরে সে যতই নামাজ পড়ুক যাই করুক না কেন, সে যতটুকু জানে, যতটুকু এলেম তার ভিতরে আছে, পরিপূর্ণ এলেম দিয়ে সে কি করবে, নামাজটা আমার সামনে পরিবেশন করবে, কইরা আমাকে দেখাবে। আস্তে আস্তে রুকু সাজদা ঠিকভাবে সঠিকভাবে আদায় কইরা সূরা কেরাত সুন্দরভাবে কইরা কি করবে, নামাজটা আদায় করে আমাকে দেখাবে। প্যারে হাজরিন, আফসোস হলেও সত্য, মানুষের সামনে নামাজে দাঁড়াইলে যদি আপনার ভিতরে এইরকম ভয় থাকতে পারে যে আমার সামনে মসজিদ ইমাম সাহেব দাঁড়ানো, হুজুর দাঁড়ানো, আমারে বলছে দুই রাকাত নামাজ পড়া লাইগা, এত ভয় ভীতি নিয়ে যদি সুন্দরভাবে নামাজ পড়তে পারেন, দু জাহানের বাদশা স্বয়ং মালিক আপনার সামনে দাঁড়ানো, আপনি কিভাবে তারা হুইরা কইরা রুকু সাজদা করেন, কিভাবে আল্লাহর সামনে দাঁড়াইয়া সূরা কেরাতের নামে বেয়াদবি করেন? পেয়ারে হাজরিন, এই উলামায়ে কেরামগণ, আমাদের মুরব্বী আকাবিরগণ আমাদেরকে দৃষ্টান্ত দিয়ে থাকেন, এইভাবে আমাদের বুঝিয়ে থাকেন। কাজে পেয়ারে হাজরিন, আল্লাহ নবীর হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হইবে। ঈমানকে খাঁটি রেখে আমল আমি কম করব, এটাই আমার নাজাতের জন্য যেন যথেষ্ট হয়। প্যারে হাজির কাজী, তারাবির নামাজের মধ্যে কেউ আসতে পড়েন, কেউ জোরে পড়েন, এরকম যেন না হয়। সিয়াম সাধনার মাস, রাত দিনের বেলা সিয়াম করবে, রাত্রের বেলায় কিয়াম করবে। কিয়াম অর্থ হলো রাত্রের বেলা রাত্রে জাগরণ করে ইবাদত করবে, তারাবির নামাজ পড়বে। এখন তাড়াহুড়ার কিছুই নাই। প্যারে হাজির, ঢাকা শহর প্রায় মসজিদের মধ্যে ঢাকা শহর প্রায় মসজিদের মধ্যে দুই আড়াই ঘন্টা পর্যন্ত মুসল্লিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে হাজার হাজার মুসল্লিরা নামাজ পড়ে, আর আমরা তো মাত্র বিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে থাকি। তাও যদি কারো এত পরিমাণ কষ্ট হয় যে সহ্য হয় না, আপনি নামাজটাকে দশ টাকা কম পড়েন, আপনি আট টাকা পড়েন, দশ টাকা পড়েন, ষোলো টাকা পড়েন, কিন্তু নামাজ যেইভাবে পড়া দরকার ওইভাবে পড়েন, পড়ার মতো পড়েন, অল্প আমলে নাজাতের জন্য যথেষ্ট হয়। কাজে পেয়ারে হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জেনে শুনে সুন্নাহ অনুযায়ী নামাজ পড়ার, রমজানের সিয়াম সাধনা হক আদায় করার তৌফিক দান করেন, করেন আমিন। এবং প্রত্যেকটি ঘরের মধ্যে একটি হলেও যে কোরআনের খতম আমরা দেওয়াতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করেন। যেই কথাগুলো বললাম, শূন্যওয়ালা বন্যওয়ালা সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন। সকলে আবার বলেন আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা চার রাকাত সুন্নাত পড়ি নাই, সুন্নাত পড়ি নাই।